গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এই ঘুম থেকে উঠেছি বুঝেছো, বাসি বিছানাতেই কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলছি, এখনও নামিনি, বিছানা থেকেই নামিনি। কিন্তু হ্যাঁ, তোমাদের দাদা কিন্তু উঠে পড়েছে, ভাইপো উঠে পড়েছে, ভাইপো পড়ছে। আর আজকে সকালবেলা একটু রৌদ্র করেছে, তা আজকে কিন্তু কাচাকুচি করবো অনেক, বুঝেছো? বেডশিটগুলো তুলে, এই যে তোমাদের ভাইপো পড়ছিল, এই যে
আমি এখন মায়ের জন্য ম্যাগি বানাতে যাবো।
আমার জন্য ম্যাগি বানাবো বললো। তা আজকে কি বলতো, দুপুরের বেডশিটগুলো কাচাকুচি করবো বুঝেছো। কদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর আজকে যেহেতু দেখছি সকালবেলা আবহাওয়াটা একদম ভালো রয়েছে, তা সকাল সকালে কেচে ছাদে মিলে দিয়ে আসি বুঝেছো। কারণ বেলার দিকে যদি বৃষ্টি হয় তাহলে যাই হোক, চলো আগে কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে? এই যে তোমাদের ভাইপোর হচ্ছে, এই যে এটা কি ম্যাগি, আমাকে খাওয়াবে চাউমিন স্টাইলের ম্যাগি।
ম্যাগি, চাউমিন স্টাইল।
বাবা, চাউমিন স্টাইলের, হ্যাঁ, গুপ্ত দরজা বন্ধ হয়ে গেল, মাকে খাওয়াবে।
গুপ্ত দরজা বন্ধ হয়ে গেল, যে গুপ্ত দরজা বন্ধ হয়ে গেল।
যাই হোক হোক। এই দেখো কি এটা, Maggi, Maggi, Maggi ready, পুরোপুরি রেডি ম্যাগি।
Maggi এবার খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে বলবো কেমন হয়েছে।
হ্যাঁ
এটা তো প্রথম নয়, আমি অনেকবার খেয়েছি, আমার ছেলে অনেকবার বানিয়ে খাইয়েছে। ও খুব সুন্দর বানায় বুঝেছো ম্যাগি, ইউপি খুব সুন্দর বানায়, খুব সুন্দর বানায়, খেতে দারুণ হয়। তুই খাবি না তো?
অবশ্যই খাবো, কেন খাবো না?
সত্যি কথা বলতে আমি এতটা খেতে পারবো না গো। আগে খাবো কি, ও আগে ফটো তুলে নিল, সব স্ট্যাটাস দিবে বাবা। হ্যাঁ যাই হোক, চলো খাওয়া শুরু করে দিই। ভাতটা বসাতে যাই। হ্যাঁ কী করছো, কোথায় যাবি?
ব্যাংকে যাবো, ব্যাংকে।
ও ভাতটা, দুষ্টু তুই কি অবস্থা দেখো, একটু ম্যাগি খাইয়েছি, এখানে পোড়া বাসনের অবস্থা দেখো, এখানে অবস্থাটা শুধু দেখো। এই তুই এরম করে করে রেখেছিস কেন, ভাগাশাল করে রেখেছিস কেন? তোর আমার ম্যাগি খাওয়াতে হতো না, ওরকম রান্না শাল করে রেখেছিস, ধুস না কিছু না, কোড়া মোড়া, ভগবান।
তো খাইছি, একটু ধোবে নি?
হ্যাঁ ও তুই খাওয়াবি আমি ধুবো, তাই তো? আমি যখন রান্না করে তোকে খাওয়াই আমি কি মানে কোড়া বাসন তোদের জন্য রেখে দিই? হ্যাঁ
দেখো তুমি ওইগুলো করো, মানে ওটা করা তোমার উচিত, কিন্তু আমার করা উচিত না বাসন মাজা।
কি করি বাবা, ও বাসন মাজা তোর উচিত নয়, কি অবস্থা।
না আমি খাওয়াবো কিন্তু বাসন মাজবো।
আচ্ছা আমি কি বলেছিলাম ম্যাগি খাবো? আমি কি বলেছিলাম ম্যাগি খাবো? তুই আগে বল, বল আগে তুই, আমি ম্যাগি খাবো বলেছিলাম?
আচ্ছা পরের দিন থেকে করে দেবো না, ঠিক আছে?
দরকার নেই, আমার করে দিতে হবে না, আমি ম্যাগি খেতে পছন্দও করি না। আমি ম্যাগি উপি
বেঁচেছিল বেঁচে ছিল।
ওই তুই বলেছিস দুষ্টু জোর করে যে মা তুমি খেয়ে নাও, সেই মানে তুই বলিস নি?
হ্যাঁ সেই সেই। হ্যাঁ,
আচ্ছা তুই আমাকে খাইয়ে দাইয়ে ইনসাল্ট করছিস তো, ঠিক আছে তোর আমি তোর আর ম্যাগি উপি বানানো খাবো না, শিওর দেখিস।
আমি ইনসাল্ট করে তুমি করছি। তুমি বলেছো, আমি কিছু বলিনি।
হ্যাঁ তাতে করে হ্যাঁ এই কড়া বাসনগুলো আগে এ করি, গ্যাসগুলো মুছি, তারপরে ভাত বসাবো।
আসছি।
কি অবস্থা করে রেখেছে দেখো। তো চলো দেরি না করে এগুলো আগে করে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে বসিয়ে দিয়েছি কড়া। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো চলো বন্ধুরা রান্নাটুকুন করে নেই। কী রান্না করছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর অবশ্যই তোমাদেরকে তো আমি পরে দেখাবোই যে কী রান্না করলাম। এখানে কিছুটা বের করেছি, এখনও কিন্তু কুটা বাটা কিছুই হয়নি, জাস্ট কিছুটা জোগাড় করে নিয়ে বসিয়ে দিয়েছি। তো যাই হোক চলো রান্নাটুকুন করে নিই। রান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সবই ধোয়া পাগলা করে নিয়েছি বুঝেছো। তা ছেলে দেখি খায় নাকি। আয় দুষ্টু, বাবারে বাবা, এই ঘুয়া ভুয়ানিটাকে বন্ধ করতো, এত গো গো করে এই ফ্যানটা, মানে কি বলবো। এই খাবি তো
হ্যাঁ, আগে একটু চিকেন কষা দাও।
বাবা, খিদে পাচ্ছে কিন্তু আমাকে প্রচুর, ভাত বেড়ে নিচ্ছি।
আচ্ছা,
এই দেখ বিছানা থেকে নেমে গেছিস, বিছানাটা টান টান করবি তো। বিছানাটার অবস্থা, তুই কি এরকম যখন শুয়েছিলি এরকম ছিল বিছানাটা? কি অবস্থা দেখো তুমি। আর এই যে সকালে যে কাচাকুচি করে ছাদে মিলে দিয়ে আসা হয়েছিল, ছেলে তুলে নিয়ে এসেছে, তবে এখনও কিন্তু গুছানো হয়নি, গুছাবো পরে গুছাবো, খাওয়া দাওয়া করে নি বিকেলবেলা।
তোমার খিদে পেয়েছে না? খাওয়া ভাতটা শুরু।
হ্যাঁ আমার প্রচুর খিদে পেয়েছে। কিরম দেখো তুমি, দেখো দেখো আজকে কি রান্না করেছি দেখো। দাঁড়া তোমাদেরকে দেখা আজকে কি রান্না করেছি, খুলে যাও। এই দেখো এটা রয়েছে উচ্ছে আর কাঁকরোল ভাজা, দেখো সরু সরু করে ভেজেছি।
কাঁকরোল
আর এটা রয়েছে পটল ভাজা, আর এটা রয়েছে পটলের চোখা ভাজা, আর এইখানে রয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ আর কাগজি লেবু। এই দুষ্টু তুই কি লঙ্কা খাবি?
না,
হ্যাঁ। আর এইখানে রয়েছে কষা কষা মাংস।
চিকেন।
এই দেখো ছেলে বললো মা একবারে শুকনো কষা কষা করতে, বুঝেছো তো? দেখো কালকে রাত্রিবেলা খেতে বসেই বলছিল চিকেনটা যেন মা একদম শুকনো শুকনো হয়। তা আমি বলছিলাম যে একটু রসা রসা রাখবো, তোমাদের দাদা বলছে না না বাবু যেটা বলছে সেটাই করবে, শুকনো শুকনো করবে। একবারে শুকনো শুকনো করেছে, দেখবে দেখো একবারে শুকনো শুকনো।
তবে অনেক মশলা দিয়েছি, অনেক মশলা দিয়েছি।
বন্ধুরা, তোমাদের দিদি একটা ভুল বললো, ওটা পটলের খোসা ভাজা, পটলের চোখা ভাজা না।
পটলের খোসা ভাড়া যা বলেছি জানিস, দেবো একেবারে, তোর খুঁট ধরা ছাড়ি দেবো। আর এখানে রয়েছে অবশ্যই এক হাঁড়ি ভাত। তবে এবারে ভাত কিন্তু বাড়বো। আমাকে তো প্রচুর খিদে পেয়েছে, ছেলে বলছিল এখন খাবো না, যে মা পরে খাবো। আমি বলছি তুই যদি পরে খাস পরে খাবি, আমি কিন্তু খাবো, আমার প্রচুর খিদে পেয়েছে। তা যাই হোক চলো ভাতটা বেড়ে নিই। আর তোমাদের খাওয়া হয়েছে নাকি বলো? এখন কটা বাজছে জানো? এখন বাজছে 1:30, দুটো বাজছে এখন। আচ্ছা এখন বাজছে দুটো। ও আমার খুঁট ধরতে পারলেই হচ্ছে, মানে আমার খুঁট ধরার জন্য একদম ব্যস্ত হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা চলো ভাতটা বেড়ে নিই। ভাত বাড়া হয়ে গেছে, হয়ে গেছে। বসেছিস? বাবা বসে গেছে, আমার সুপুত্র বসে গেছে।
বসে গেছি।
দাঁড়া মাংসগুলো নি। মাংস চিকেন কষা, চিকেন চিকেন চিকেন।
আরে বাবা,
আরে বাবা আমিও ভাত ধরে নিয়েছি। এই তাহলে কিন্তু তোর এটা একার নয়, বুঝেছিস তো? তোর আর আমার, বুঝেছিস? বুঝেছিস? একার ভাবিস না কিন্তু যে এই চিকেনটা পুরো তোর একার, আমি সবজি দিয়ে খাবো শুধু, তা কিন্তু নয়। নে নে নে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। এই যে লেগ পিস শুরু কর, লেগ পিস বল, একদম তোর
হুম, টেস্ট হয়েছে।
হয়েছে, একদম তোর পছন্দেরই কিন্তু রান্না করেছি, একদম শুকনো শুকনো কষা কষা। কালকে রাত্রিবেলায় কি বলতো, রাত্রিবেলা যখন খেতে বসা হয়েছে তখন তো তোমাদের দাদা বলছে কালকে একটু মাংস নিয়ে আসবো, হ্যাঁ। তখন দুষ্টু বলছে মা কালকে একবারে কষা কষা, একদম শুকনো কষা কষা করবো, অনেকদিন শুকনো কষা কষা খাওয়া হয়নি। তা আমি বললাম শুকনো কষা কষা করলে তাহলে তো আবার মাখানা কিছু করতে হবে। তো তোমাদের দাদা বলছে না না কোনো অসুবিধা নেই, সত্যি অনেকদিন কষা কষা খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমাদের ভাইপো যেটা বলবে সেটাই ভালো, বুঝেছো? এই যদি আমি বলতাম ব্যাস হয়েছে, তা আমার তো এই উচ্ছে আর কাঁকরোল ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে পটলের চোপা, পটলের খোসা বাটা, দেখ এবার ঠিক বলেছি?
হুম,
বলেছি ঠিক, বল। তোমাদের ভাইপো তো সবসময় আমার খুঁট ধরার জন্য ব্যস্ত। তো যাই হোক চলো আমিও খাওয়া শুরু করে দিই। তুই তোর ফোনে চালা, আমার ফোনে অন্য নেই অত। ব্যাংক থেকে এসে জামা প্যান্টগুলো ছাদ থেকে তুলে এনে দিয়েছে, বিশাল বড় কাজ করে ফেলেছে, বুঝেছো?
আমার ঘাম ঝরছিল।
তারপর থেকে যে ফোন ঘাটা শুরু করেছে, কি বলবো, বললে কি খাবো না, খিদে পাচ্ছে না। ঠিক আছে তুই তার একা একা খাবি, আমি খেয়ে নিচ্ছি। কিন্তু না হবে না তো, ও তো একা একা খাবে না, তাহলে আমার পিছনে লাগবে কে, তাই না?
সাপের না হলে জমে।
বুঝছো কি বলছো? সাপে লেউলে না হলে জমে।
তুমি সাপ, আমি জমে।
আমি লেউল তুই সাপ। তা যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভালোবাসা দিও। আর নতুন বন্ধুদের বলবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা টাটা।